আমি যদি আমাদের সাথে কোনো সম্পর্ক বা ছবি দেই, কিন্তু সেটা নিয়ে তো কারো রাইট নাই যেটা একটা নোংরা দিকে নিয়ে যাওয়ার। মানে এটাতে তাদের কি উদ্দেশ্য হাসিল হয়? যখনই এই বিষয়গুলো আসে তখনই পাল্টা আরেকটা জিনিস আসে, মানে এটা খুবই হাস্যকর আসলে।
স্ত্রী হিসেবে সাকিবের থেকে পরিপূর্ণ মর্যাদা পান শবনম বুবলি, কিন্তু তা যেন মোটেই মেনে নিতে পারেন না অপু বিশ্বাস। সাকিবের সাথে বুবলির আনন্দঘন মুহূর্তগুলি নষ্ট করাই অপু বিশ্বাসের নিয়মিত পেশায় রূপ নিয়েছে। যেই অভিযোগটি এবার প্রকাশ্যে দাঁড় করিয়েছেন বুবলি, যেখানে তিনি অপু বিশ্বাসের ব্যক্তিত্ব নিয়েও বিভিন্ন রকম প্রশ্ন তোলেন। ব্যক্তিগত জীবনকে ঘিরে অপুর এতটা নোংরামির কারণ সম্পর্কেও প্রশ্ন রাখেন বুবলি। মূলত কয়েকদিন আগে সাকিবের সাথে ক্যামেরাবন্দি হওয়া শেহজাদ খান বীরের কয়েকটি ছবি প্রকাশ করেন বুবলি, যারই কাউন্টার পোস্ট হিসেবে সাকিব এবং জয়ের কয়েকটি ছবি পোস্ট করে বুবলিকে নিয়ে কটাক্ষ করেন অপু বিশ্বাস। অপু সেখানে উল্লেখ করেন, বাবা ছেলের সম্পর্ক অনন্তকালের, তাহলে এটা প্রমাণ দেওয়ার কি আছে? আর সেখানেই প্রশ্ন তুলেছেন বুবলি, শেহজাদ খান বীর তো সাকিবের সন্তান, তাহলে বীর তার বাবার সাথে সময় কাটানোটা কি আসলেই কোনো অপরাধ? সন্তান যেমন তার মায়ের ভালোবাসা পেতে চায়, একইভাবে বাবার ক্ষেত্রেও মোটেই তার ব্যতিক্রম নয়। তাহলে সাকিবের পাশে বীরকে দেখেই অপু বিশ্বাসের এতটা তিক্ত হবার মূল উদ্দেশ্য আসলে কি? তবে সেখানেই যেন সীমাবদ্ধ নেই অপু বিশ্বাস। বাবা দিবসেও বুবলির পরপরই সাকিব জয়ের কয়েকটি ছবি প্রকাশ করেন অপু বিশ্বাস। এখন প্রশ্ন হচ্ছে, সাকিবের সাথে কাটানো বীরের মুহূর্তগুলিকে নষ্ট করতেই অপু বিশ্বাসের এমন কর্মকাণ্ড কিনা, সেই প্রশ্নটাই দাঁড় করিয়েছেন বুবলি। কেননা অপু বিশ্বাস তো নিজ আগ্রহ থেকে বাবা ছেলের মুহূর্তগুলি কখনোই প্রকাশ করেন না। তিনি যখনই সাকিবের পাশে বীরকে দেখতে পান, ঠিক তখনই সাকিবের সাথে জয়ের ছবি প্রকাশ করেন। বয়স অনুসারে শেহজাদ খান বীর তো এখনও নিষ্পাপ, তাহলে বাচ্চাদের ক্ষেত্রেও অপু বিশ্বাসের এমন নোংরামির মূল উদ্দেশ্য কি, সেই অভিযোগটাই তুলেছেন বুবলি।